আসসালামু আলাইকুম। এখন হচ্ছে আমরা আম্মার বাসায় যাব। তো বের হওয়ার আগ মুহূর্তেই নুসাইবা ঘুমিয়ে পড়েছে। দুপুরের খাবার আম্মার বাসায় খাবো। এখন যেহেতু দুপুরের খাওয়ার টাইম হয়ে গিয়েছে, তো আমরা আপাতত একটু নুডলস খেয়ে নিচ্ছি। নুসাইবা না ঘুম থেকে উঠলে আমরা ঘুম থেকে না উঠলে আর কি আমরা যেতে পারছি না। তো একটু নুডলস রান্না করে নিব। এখানে আমি আলু আর হচ্ছে গাজর নিয়েছি, টমেটো আছে সাথে। নুডলসটাকে আমি আগেই সিদ্ধ করেছি। নুডলসের ভিতরে কিন্তু শুকনা মরিচ দিলে খুব টেস্ট হয়। শুকনা মরিচের যেই বিচিটা থাকে ওইটা কামড় লাগলে আমার কাছে খুবই ভালো লাগে। কার কেমন লাগে আমি জানি না, দিয়ে দেখতে পারেন, বেশ টেস্টি হয় আর কি। তো নুসাইবার পাপা আর আমি মিলে নুডলসটা খেয়ে নিয়েছি। নুসাইবা ঘুম থেকে উঠতে অনেক দেরি করেছে, একদম সন্ধ্যার আগ মুহূর্তে উঠেছে। তো ওই সময়ে আমরা ভাবলাম যে দুজন মিলে এখান দিয়ে হেঁটে চলে যাই। এই আমার বাসা থেকে আমার বাবার বাসায় যেতে 7-8 মিনিট সময় লাগে এই ভিতর দিয়ে হেঁটে গেলে আর কি। তো যাওয়ার পথে এই যে আম বাগানটা, এগুলো হচ্ছে বানানা আম, এখনও ছোট আছে, অনেক বড় হবে। এই আমগুলো একদম কলার সাইজের হয়, কলার মতোই দেখতে।
চালাও তো বাবা।
তো বাবার বাড়িতে হুট করে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে আমার এই যে বাবাটা, আমার ভাতিজা মেহরাব, ও নুসাইবাকে খুব মিস করছিল।
তো ভিতরে আছে, তুমি চালাও চালাও, আমি দেখি কিভাবে চালাইতে পারো এত দ্রুত। চালাও।
ও বলছিল যে দাদু আমার নুসাইবাকে এনে দাও, আমি ওকে ছাড়া বাঁচতে পারছি না, আমি ওকে মারবো না, এরকম বলছিল আর কি। তো হয়তো নুসাইবাকে অনেক বেশি মিস করছিল, আর নুসাইবা ও দাদার জন্য পাগল। তো চলে আসলাম আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির কাঁঠালগুলো, আমাদের বাড়িতে কিন্তু প্রচুর কাঁঠাল গাছ ছিল একটা সময়, এখন অতটা নেই। একটা সময় আমাদের বাড়িতে 12 মাসই কাঁঠাল হতো আর কি, সেই গাছগুলো এখন আর নেই, সেই গাছগুলো এখন মানে বিলীন হয়ে গেছে আর কি। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এখনও যা আছে আমরা খেয়ে দিয়ে আত্মীয় স্বজনকে দিয়ে একদম হয়ে যায় আর কি ভালোভাবেই। এই যে উঠানের মধ্যে আম্মা অনেক ডালপালা রেখে দিয়েছে, ওগুলো ক্লিন করতে বলবো আম্মাকে, দেখতে সুন্দর লাগে না আর কি।
কাঁঠাল কেটে ফেলছে।
তো যাই হোক, এই যে একটা কাঁঠাল নিয়ে এসেছিল ভাইয়া, বড় ভাইয়া কিনে এনেছিল আর কি এই কাঁঠালটা। তো বলেছে 3-4 দিন পরে পাকবে, কিন্তু যেদিন এনেছে ওই দিন রাত্রেই পেকে গিয়েছে কাঁঠাল। এই যে দেখতে পাচ্ছেন আমরা সবাই মিলে বসেছি কাঁঠাল খাওয়ার জন্য।
একটু মজা না, একটু মিষ্টি না, ভালোই মজা।
অনেক মজা গেছে।
আমরা আসলে কাঁঠাল খুব পছন্দ করি সবাই, বাচ্চারাও কাঁঠাল পছন্দ করে, কিন্তু আজকে কেন জানি ওরা খায়নি। বছরের প্রথম কাঁঠাল ছিল এটা, খুবই মিষ্টি ছিল। আমার আম্মা সুগারের পেশেন্ট, তারপরেও সে বলছিল আরেকটু মিষ্টি হতো হয়তো। তো যাই হোক, কাঁঠাল খাওয়া শেষ করে সবাই একটু চা খেলাম।